মিষ্টি খেতে ইচ্ছে করলেই যে দোকান থেকে কিনে খেতে হবে সেটা নয়। মিষ্টি খেতে ইচ্ছা করলেই এবার বাড়িতে থাকা ময়দা দিয়ে তোমরাও এইভাবে দোকানের মতো সুন্দর একটা মিষ্টি তৈরি করে নিতে পারবে খুব সহজেই। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করছি। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 2 চামচ শুকনো দুধ। শুকনো দুধ দিলে মিষ্টির স্বাদটা আরও বেশি ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম বেকিং পাউডার, তোমরা বেকিং সোডা দিলেও হবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চামচ ঘি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে সাধারণ জল দিয়ে একটু একটু করে নেড়ে একটা সফট do তৈরি করে নেব। তোমরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। এবার মিষ্টির সেরার জন্য একটা পাত্র নিয়েছি, সেই পাত্রে 1 কাপ চিনি দিয়ে দিলাম আর 1 কাপ থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি জল। তারপরে এটা গ্যাসের ফ্লেম অন করে বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে যে আটার ডোটা রেখেছিলাম সেই ডোটা এবার কিচেন স্ল্যাবের উপর রেখে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। রুটিটা বেলা হয়ে গেছে। তারপরে মিষ্টির শেপ দেওয়ার জন্য আমি একটা কৌটার ঢাকনা নিয়েছি, সেটা দিয়ে গোল গোল শেপে কেটে উঠিয়ে নিচ্ছি। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। সবগুলো মিষ্টি কাটা হয়ে গেছে। এবার চারিধারটা একটু হাত দিয়ে ভালোভাবে চিকন করে নিচ্ছি আর একটা প্লেটে সবকটা মিষ্টিকে আমি উঠিয়ে নিচ্ছি। এতক্ষণে মিষ্টির সেরা তৈরি হয়ে গেছে, সেটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর সেই গ্যাসের ফ্লেমে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মিষ্টিগুলো একে একে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো কতটা ফুলেছে আর কতটা দেখতে সুন্দর হয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো রাখতে হবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, এই মিষ্টিগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। আর যে সেরা ছিল সেই সেরার মধ্যে গরম গরম অবস্থায় ঢেলে দিলাম। আর সেরাটা প্রায় 3 মিনিট আবারও ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে 3 মিনিট ধরে ফোটানোর পরে মিষ্টিগুলো দেখতে পাচ্ছ ফুলে একেবারে ডবল হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর এই মিষ্টিটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 1 ঘন্টা।
1 ঘন্টা পরে আমি তোমাদের খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে এই মিষ্টি। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।